আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছে পদ্ম পদ্মপাতার ফুটে তোমার কর দলের লাগি। রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটি দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারী কেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কোলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তন তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি সয়নপাতি পাতিভুমে তোমার এবার সময় হবে কবে